বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি খেসারির ডাল দিয়ে পাট শাক দিয়ে বোম্বাই মরিচ দিয়ে রান্না করব। তো আমি ডালটা দিয়ে সিদ্ধ দিই, তারপর কিভাবে রান্না করি সবাইকে দেখাবো। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। সবার কাছে অনুরোধ রইল, সবাই আমার পাশে থাকবেন। এই যে আমি পাট শাক নিচ্ছি, পাট শাকগুলো ধুয়ে রাখি। আর এখানে আমি বোম্বাই মরিচ নিচ্ছি, এতটি লাগবো না, যে কয়টা লাগে সে কটাই দেব। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে পাট শাক দিয়ে ডাল দিয়ে রান্ধি বোম্বাই মরিচ দিয়ে। পাট শাক রান্নার জন্য খেসারি ডাল সিদ্ধ দিছিলাম, কিন্তু ডালগুলো সেভাবে সিদ্ধ হয় নাই, ডালগুলো বাইটে নেওয়া লাগবো। আমি তাহলে ডালগুলো বাইটে নেই, তারপর আবার দেখাই। এই যে ডালটা আমি সুন্দর করে বাইটে নিছি। এখন ডাল রান্নার জন্য পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিছি, এখন এই ডাল দিয়ে দিব। এই দেখুন কত ডাল সুন্দর। এখন ডালটা ভালো করে গুলিয়ে নেই। এই সুন্দর করে গুলিয়ে নিছি। এখন এর মধ্যে সব মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এই মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, লবণ দিয়ে দিলাম, এখানে আদা রসুন জিরে বাটা দিয়ে দিলাম। এই যে বোম্বাই মরিচটা মাঝখানটা ভাগ করে চার খণ্ড করে দিয়ে দিলাম। বন্ধুরা পেঁয়াজ দিতে ভুলে গেছি, এখন পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর রসুন দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে দিলাম। এই আমার পাট শাক দিয়ে ডাল হয়ে গেছে। এখন আমি পাট শাকগুলো দিয়ে দিব। পাট শাক আমার ডাল হয়ে গেছে, এখন আমি বাগার দেব। এখন ডাল বাগারের জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, কিছু আস্ত জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। আমার বাগার এসে গেছে, আমি এখন ডালটা দিয়ে দিলাম। আমার ডাল হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে আমার পাট শাকের ডাল হয়ে গেছে। কেরা কেরা বোম্বাই মরিচ দিয়ে পাট শাকের ডাল খান সবাই কমেন্টস করবেন, আর সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।